ভূতের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না পুরুলিয়ার হুড়া ব্লকের অর্জুন জড়ায়। বাইক ধরা ভূতের খোঁজে এবার রাত জাগার পরিকল্পনা নিচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। বিগত বেশ কিছুদিনে ভূতের আতঙ্কে রীতিমতো সিটিয়ে রয়েছেন এলাকার মানুষজন। তাদের দাবি, কেশরগড়ের রাস্তায় বাইক নিয়ে পার হতে গেলেই নাকি বন্ধ হয়ে যাচ্ছে বাইক। অদৃশ্য কেউ সজোরে জাপটে ধরছে চালককে, এমনকি চালকের শরীর থাকছে আঁচড়ের দাগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 3 সপ্তাহ আগে ওই জঙ্গল এলাকায় 17 বছরের কিশোরের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। আর এরপর থেকে ঘটে চলেছে একের পর এক অস্বাভাবিক ঘটনা। এলাকার মানুষের রাতের ঘুম গিয়েছে উড়ে। আতঙ্কে এলাকার স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা কমতে শুরু করেছে। ঘরে ঘরে শুরু হয়ে গিয়েছে কান্নাকাটি। আশেপাশের গ্রামগুলিতেও বাইক ধরা ভূতের আতঙ্ক ছড়িয়েছে। এই ভূতের অস্তিত্ব প্রমাণ করতে পারলেই 5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পুরুলিয়া জেলা কমিটি। বুধবার তাদের প্রতিনিধি দল ওই গ্রামে গিয়ে পুরস্কারের কথা জানিয়েছিল, কিন্তু তারপরেও ভূতের আতঙ্ক কাটেনি। তাই এবার ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পুরুলিয়া জেলা কমিটির পুরস্কারের অঙ্ক বাড়িয়ে 50 লক্ষ টাকা ঘোষণা করেছে। অপপ্রচার বন্ধ করতে ও কুসংস্কার থেকে মানুষকে বের করে আনতে এই পুরস্কার ঘোষণার কথা জানিয়েছেন সংগঠনের জেলা সম্পাদক মধুসূদন মাহাতো।
শুনলাম হুড়া থানার অর্জুনজোড়া বলে একটি গ্রামের একটি রাস্তার ধারে বাগানে যাওয়ার সময় একজন লোকের মোটর সাইকেল বন্ধ হয়ে গেছিল এবং তারপর তাকে নাকি ভূতে আক্রমণ করেছিল এবং তার দাবি সে তাকে পিছন দিক থেকে ভূতে জাপটে ধরে এবং তার বিভিন্ন জায়গায় নাকি ভূতে আঁচড়ও দিয়েছে। আসলে এই ধরনের ঘটনাগুলি, অর্থাৎ এই ভূতে পাওয়া বা কিংবা ভূতে ধরার ঘটনাগুলি যা তাদের মধ্যেই ঘটে যাদের মধ্যে মস্তিষ্ক কোষের স্থিতিস্থাপকতা এবং গতিময়তা খুবই কম, যারা আর কি যে কোনো জিনিসকেই যুক্তিবুদ্ধির সাহায্যে না গ্রহণ করে, বিশ্বাসে গ্রহণ করে। আমরা দেখেছি বেশিরভাগ মানুষই এই যে আত্মা, পরমাত্মা, ঈশ্বর, এই যে অলিক কিছুতে বিশ্বাসী, এই যে অশরীরী কিছুতে বিশ্বাসী, সেই বিশ্বাসী লোকজন যখন কোনো একটা ঘটনার সম্মুখীন হয় কিংবা কোনো ভয়ের সম্মুখীন হয়, তখন তাদের মস্তিষ্ক কোষের গতিমতা একবারেই কমে যায়। তখন তারা এই ধরনের হিস্টেরিয়াগ্রস্ত কিংবা স্কিজোফ্রেনিয়ার শিকার হয়ে তারা এইরকম অলিক দর্শনের কিংবা অলিক অনুভূতির শিকার হতে পারেন। এই চিকিৎসা বিজ্ঞানে এটাকে বলে স্কিজোফ্রেনিয়া। এখানে 5 ধরনের যে আমাদের ইন্দ্রিয় রয়েছে, সেখানে 5 ধরনের আমাদের ভ্রম বা হ্যালুসিনেশন হতে পারে। যেমন 1 নম্বর হচ্ছে দর্শনানুভূতির অলিক বিশ্বাস, অর্থাৎ অপটিক্যাল হ্যালুসিনেশন। এখানে আমরা ভুল দেখতে পারি। শ্রবণানুভূতির অলীক বিশ্বাস, অডিটরি হ্যালুসিনেশন, এখানে আমরা ভুল শুনতে পারি। স্পর্শানুভূতির অলীক বিশ্বাস, ট্যাকটাইল হ্যালুসিনেশন, এখানে আমরা ভুল কোনো কিছুর স্পর্শ অনুভব করতে পারি। 4 নম্বর হচ্ছে ঘ্রাণানুভূতির অলীক বিশ্বাস, যেখানে আমরা অন্য কোনো কিছু রয়েছে ভুল ঘ্রাণ গ্রহণ করতে পারি। 5 নম্বর হচ্ছে স্বাদ গ্রহণের বা জিহ্বানুভূতির অলীক বিশ্বাস, টেস্ট হ্যালুসিনেশন, এই যে কোনো কিছু স্বাদও আমরা ভুল করতে পারি, যেমন মিষ্টি স্বাদকে আমরা তেতো গ্রহণ করতে পারি। আসলে এই ইন্দ্রিয় আমাদের কোনো কোনো সময় এরকম ভুল বার্তা কাজ করে, যার ফলে আমরা এই ধরনের আর কি অলীক বিশ্বাসের বা অলীক অনুভূতি বা অলীক আচরণের শিকার হতে পারি। তো এই যেহেতু ওই এলাকায় কিছু এক বছর খানেক আগে একজন আত্মহত্যা করেছিল, সেই আত্মহত্যা থেকে ওনাদের বিশ্বাস যে সেখান থেকে হয়তো ভূত বা প্রেতাত্মা এবং তার থেকেই তার ভয় কাজ করেছিল যে এই যে তিনি তার মোটরসাইকেল বন্ধ হওয়াতে কি রাস্তায় যেহেতু কেউ নেই, তিনি আতঙ্কের মাধ্যমে একটা ভয়ে পড়েছিলেন এবং ভয় থেকেই তার এই যে অলীক বিশ্বাসটা তার কাজ করেছিল যে তাকে ভূতে ধরেছে এবং এটা একটা তার একটা অলীক অনুভূতি ছাড়া আর কিছুই নয়। এগুলো বিজ্ঞানের যুক্তিতে এই ধরনের কিছু হয় না। আসলে ভূত বা ঈশ্বর বা আত্মা পরমাত্মা বলে কিছু নেই, সবগুলোই গুজব। যে কেউ পৃথিবীর এই ধরনের কোনো কিছু প্রমাণ করতে পারলে আমরা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি 50 লক্ষ টাকা দিতে বাধ্য থাকব।
জেলা বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি দল এলাকা ঘুরে দেখার পরেও অর্জুন জোড়ায় কমেনি ভূতের আতঙ্ক। এলাকায় মোতায়েন রয়েছে সিভিক ভলেন্টিয়ার, তবুও মানুষের ভয় কাটছে না। তাই এবার বেগুন কদরের ধাঁচে ভূতের অস্তিত্ব প্রমাণে রাত জাগবে বিজ্ঞান মঞ্চ। আর ভূতের অস্তিত্ব প্রমাণ করতে পারলেই কর করে 50 লক্ষ টাকা পুরস্কার মিলবে। হুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.